নাম? কোন ক্লাসে পড়ো তুমি? বাবার নাম কি তোমার? আর এবছর মাধ্যমিক দিচ্ছ, কেমন লাগছে? ভালো লাগছে? এরপরে কি উচ্চ মাধ্যমিক দেবে? আর কি করবে তুমি বড় হয়ে?
ইচ্ছা আর উপায় এ যেন পরস্পরের পরিপূরক। অদম্য ইচ্ছাশক্তি তৈরি করে দেয় মানুষের এগিয়ে চলার পথে একাধিক উপায়। রায়গঞ্জের হাইরোড সংলগ্ন উকিলপাড়ার বাসিন্দা বছর 15-র কোয়েল বর্মন যেন তারই এক জ্বলন্ত উদাহরণ। স্বর্গীয় মধুসূদন বর্মনের বড় মেয়ে কোয়েল আজন্ম জটিল ব্যাধি সেরিব্রাল পলসিতে আক্রান্ত। হাত দুটো অসাড়, মুখের ভাষাও স্পষ্ট নয়, সক্রিয় বলতে শুধুমাত্র ডান পা। কিন্তু এত সব প্রতিবন্ধকতা পার করেও কোয়েল 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থী। রায়গঞ্জ সৎসঙ্গ বালিকা বিদ্যালয়ের ছাত্রী কোয়েল বরাবরই বিদ্যালয়ের শিক্ষিকাদের খুবই প্রিয় তার মিশুকে ব্যবহারের জন্য। মাঝে মধ্যে ক্লাসে এলেও খুব সহজেই মিশে যায় দিদিমণি থেকে সহপাঠীদের সঙ্গে, জানালেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অনুরাধা সেন। স্পেশাল এডুকেটর ভবেশ শিকদারের নৈপুণ্যে ধীরে ধীরে কুঁড়ি থেকে ফুল হয়ে ফুটে উঠছে কোয়েল। দুই মেয়েকে নিয়ে সামান্য হোম ডেলিভারির কাজ করে দিন আনি দিন খাইয়ের সংসার মা ভারতী বর্মনের। আগামী দিনে মেয়েকে জীবনে প্রতিষ্ঠিত হিসেবে দেখতে চান তিনি। যদিও বিবর্তনবাদের সার্ভাইভাল অব the fittest তত্ত্বকে ভুল প্রমাণিত করে কতটা এগিয়ে যেতে পারবে কোয়েল, সেটা এখন সময়ের হাতে।
হচ্ছে ঠিক মতো কথা বলতে পারে না, আর ঠিক মানে আমাদের মতো ওর ইয়েটা নেই।
স্কুলে আসতো?
মোটামুটি ও আসতো।
যেদিন আসতো কি তোমাদের মতো বেঞ্চেই বসতো?
না, ও হুইল চেয়ারেই বসতো।
তোমাদের সঙ্গে কথা টথা বলতো এমনি?
হ্যাঁ, আমরা মানে বলতাম।
তোমাদের মানে ওর সাথে মিশতে অসুবিধা হতো না ভালোই মেশো?
কিন্তু মিশতাম, কিন্তু মাঝে মাঝে কথাগুলো একটু অসুবিধা বুঝতাম।
অসুবিধা বোধ হতো। এবার তোমাদের সঙ্গে ও মাধ্যমিক দিচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো।
হ্যাঁ, আমার যে ছাত্রীটি পরীক্ষা দিচ্ছে তার নাম কোয়েল বর্মন। ও এখানে 5 থেকেই পড়ে এবং ও কিন্তু মানে ভীষণ ওর মানে ও প্রকাশভঙ্গিটা একটু আলাদা ধরনের, মানে সবাই হয়তো চট করে বুঝবে না, কিন্তু ওকে যারা পড়াবেন সারা বছর ধরে তারা কিন্তু বুঝবেন। এবং ও হচ্ছে হুইল চেয়ারেই ওর জীবন প্রায় বেশিটা কাটে, বেশি সময় কাটে ওর। আর আমাদের স্কুলে ও যখন আসতো তখন ও ক্লাসে হুইল চেয়ারে বসে থাকতো, অথবা ওর মা বইপত্র দিয়ে ওকে একটা মাদুরের মধ্যে বসিয়ে দিতেন। আর এটা তারপরেও এমনিতেও ভীষণই ভালো এবং সবার সঙ্গেই কিন্তু ও কথা বলে, ওর মানে খুব সোশ্যাল আর কি।
এবং আর হচ্ছে ও তো মোবাইলে বা ল্যাপটপে যদি পরীক্ষা দেওয়া যেত, তাহলে কিন্তু ওর দিব্যি পরীক্ষাটা, ওর রাইটারেরও দরকার হতো না। কিন্তু মাধ্যমিকে যেহেতু সেটা এখনো চালু হয়নি হয়তো, আমি জানি না, সেই জন্য ওর জন্য রাইটারের ব্যবস্থা বোর্ড থেকে করা হয়েছে।
আমি চিনি ওকে এবং ছোটবেলা থেকেই ওকে আমি চিনি। তখন বুঝতে পারতো না, আমি মুখ দিয়েও ওকে কিছু করাতে পারছি না, যে মুখের ভিতর পেন ঢুকিয়ে দিয়ে ওকে দিয়ে লেখাবো, সেটাও আমি করতে পারছি না। তখন আমি ওকে পায়ে ফিজিও করলাম। পায়ে করতে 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 ডান পায়ে ওর সেন্স আসলো। এখন ডান পাটা ও কলম ধরে, ডান পা দিয়ে ও লেখে, ডান পা দিয়ে ও মোবাইলে খুব ভালো রপ্ত করতে পেরেছে। ওকে মোবাইল শেখানোর পরে দেখলাম আমাকে ওর পড়ানোটা মোবাইল দিয়েই সুবিধা হয়। হ্যাঁ, এইবার সেই কোয়েল আস্তে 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 ও মাধ্যমিক দিচ্ছে। ওর মুখে দেখলেন কথা ঠিক মতো বলতে পারে না, কিন্তু ওর অন্তরটা অনেক বড়। বাটি পার্বতী দেবী বালিকা বিদ্যালয় থেকে ওই হেডমিস্ট্রেস খুব ভালো, উনি আমাকে একটা দয়া করে একজন রাইটার দিয়েছেন, যে মেয়েটা ওর হয়ে লিখে দেবে। কিন্তু এখানে হচ্ছে কি, কোয়েল বলবে ও লিখবে, এবং কোয়েলের সঙ্গে ওর ভালো বন্ধুত্ব করে দিয়েছি। দৃঢ় বিশ্বাস 100% ও মাধ্যমিক পাস করবে। তারপরে ওকে উচ্চ মাধ্যমিকে ভর্তি করবো, উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে কলেজটাকেও আমি দেখব। ওর যদি একটা ল্যাপটপ হতো, আমার মনে হয় ও এডুকেশনটা আরো সুন্দর করে চালিয়ে যেতে পারত।
ও তো কিছুই পারে না নিজের থেকে, মানে হাঁটাচলা করতে পারে না, নিজে খেতে পারে না, ও নিজে কিছুই করতে পারে না, মানে সব কিছু আমি করে দিই, ও যা শুধু পড়াশোনা করে বসে।
এটা কি জন্মগত?
হ্যাঁ, জন্মগত।
আর আপনার কয় সন্তান?
দুই মেয়ে। আমি কি বলবো আর, এটা তো অসুবিধা তো, মানে নিজের সন্তান, তাকে তো ফেলে দিতে পারবো না। সেটা আমি যতটা পারছি ওর জন্য করার চেষ্টা করছি, মানে আমি থেকে যেন কিছু করে নিজে করে চলতে পারে। মানে ওর তো আর কেউ নেই, বাবা নেই, মানে ঠাকুমা নেই, দাদু নেই, আমি একা, মানে একা ওদেরকে মানে আমাকে দেখভাল করতে হচ্ছে।
আপনি নিজে কি করেন?
নিজে ওই যে হোম ডেলিভারি, ছোটো মোটো একটা রুটি মাংস এগুলো মানে ইয়ে করি। এটা তো মানে কি বলবো, এটা তো খুবই আনন্দ, মানে আমার মেয়েকে আমি এতটা এগিয়ে নিয়ে যেতে পারছি, ও মাধ্যমিক দিবে, খুব এটা আমার মানে আনন্দ, মানে কি বলবো, মানে খুবই আনন্দ হচ্ছে আমার।
এই যে বাড়িতেও পড়াশোনা করে, পড়াশোনাটা কিভাবে করে?
ও মুখে, ওকে মুখে বলে দেয়, যে ম্যাম পড়ায় ওকে, মুখে বলে দেয়, ও উচ্চারণ করে বলে যেটা পড়াটা ধরো, মানে মুখস্থ করো, মুখস্থ করে ম্যামকে দেয়, মানে মুখেই পড়ে ও। আমি চাই যে আমার মেয়ে একটা নিজের পায়ে কিছু করে ও চলুক। আজকে আমি বেঁচে আছি, দুদিন পর তো নাও থাকতে পারে, তখন ওকে কে দেখবে? ও তো আর কেউ নেই।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।